বন্ধুরা, আবারও ছাদ বাগানে চলে এসেছি। শীতের কিছু বীজ বসাবো আজকে, দেখাবো কি কি বীজ এখন বসানো যাবে। আর এখানে দেখুন বিভিন্ন রকমের যে compost করেছি সেগুলো আছে, রোদে দিয়েছি, সেগুলো কি কি সেটা দেখাবো। চলুন কি কি বীজ বসানো যাবে এই সময়তে আপনাদেরকে দেখাই। নমস্কার বন্ধুরা, আমি সুজাতা চ্যাটার্জি লাইফে আবার ছাদ বাগানে চলে এসেছি। শীতের বেশ কিছু গাছ তো রেডি হয়ে গেছে, আবার বেশ কিছু গাছ বসাবো। অনেক বন্ধু জিজ্ঞাসা করছেন যে শীতকালে এই গাছগুলো বসানো যায়, যার জন্য ভাবলাম যে বসানোর আগে আপনাদেরকে একটুখানি ছোট্ট করে দেখিয়ে দিই। আর আমরা যে লেবু গাছ বলুন, আম গাছের খাবার তো আমি দেখিয়েছি, লেবু গাছে যে খাবার দেবো বা আমাদের যে সবজি গাছ এগুলো তো খাবার দিতে হবে, যার জন্য বিভিন্ন রকম যে compost করেছি, কি কি compost করেছি সেটাও দেখাবো। চলুন কি কি বীজ বসাবো সেটা আগে দেখাই। আর বন্ধুরা, এই টিপসগুলো যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবারে দেখাই, কাছ থেকে দেখাবো এখানে কি কি বীজ আছে। এটার মধ্যে রয়েছে একটা সুন্দর ফুলের বীজ। ফুলের বীজটা হচ্ছে মালভা ফুলের বীজ। একবার ফেলেছিলাম, যে প্রচণ্ড বৃষ্টি গেল, গাছ বেরিয়েও ছিল, সব মারা গেছে, যার জন্য আবার এটা ফেলবো। দেখুন মালভা ফুলের বীজ, এই যে এটা হচ্ছে মালভা ফুলের বীজ। এইটা মালভা ফুলের বীজ। এতে কিছু সিম বীজও আছে আগের বছরের। আমার শিম গাছ তো রেডি হয়ে গেছে, আপনাদেরকে দেখিয়েছি। এই দেখুন এখানে রয়েছে হচ্ছে পালং শাকের বীজ, এটা হচ্ছে ধনেপাতা, মূলো, বেশ কিছু গাছ কিন্তু আমার রেডিও আছে, সেটাও আপনাদেরকে দেখাবো। আর লাল পুনকো, সাদা পুনকো রয়েছে। আর এখানে রয়েছে হচ্ছে গাজরের বীজ, বিমের বীজটা আনা হয়নি, বিমের বীজটাও নেওয়া হয়েছে। আর এই ফুলের বীজ, এই বীজগুলোকে এই মুহূর্তে আমি ফেলে দেব, কারণ এই সময় ফেলে দিলে আমরা শীতের প্রথম দিকে জিনিসগুলো পাবো। আর পালং শাক আমি আগেও ফেলেছিলাম, কি বলবো বন্ধুরা, এত ইঁদুরের অত্যাচার করছে, গাছগুলো বেরিয়েছে, মাথাগুলো খেয়ে নিয়েছে। দু একটা গাছ আছে, সেটা একটুখানি দেখাই। আর চলুন কি কি compost আমি তৈরি করেছি গাছের জন্য সেটা একটুখানি দেখাবো। বন্ধুরা, compost টা দেখানোর আগে কিছু জিনিস আপনাদেরকে দেখাই। এগুলো ঝিঙে গাছ, এটা পরের দিকে একজন বীজ দিয়েছিল, বসিয়েছিলাম। কার্তিক মাসের শেষের দিক থেকে নাকি ফলন হবে, জানি না কি হবে, হলে তো অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। এ দেখুন এগুলো হচ্ছে ঝিঙে গাছ। এখানেও ফেলেছি বেশ কিছু চারা। এ দেখুন এখানে রয়েছে ধনে পাতা, এগুলো আগে বসিয়েছিলাম, খাওয়া চলছে। এ দেখুন এটার মধ্যে পালং বীজ ফেলেছিলাম, এই যে বেরিয়ে গেছে। এ দেখুন মালভা ফুলের প্রচুর চারা বেরিয়েছে, এখানে এই যে বীজগুলো ফেলেছি। এবারে এখানে একটা কথা বলি, আমাদের যে এই যে বৃষ্টিটা বলছে যে হবে পুজোর সময়, এটাই নাকি লাস্ট ভারী বৃষ্টি। তা যারা এখনও বসাননি তাদের জন্য বলবো দুটো দিন অপেক্ষা করে যান, কারণ এগুলো রাখতে এত সমস্যা হচ্ছে, যখনই বৃষ্টি হচ্ছে ছুটে আসতে হচ্ছে। এই দেখুন এই থার্মোকলের এই পেটিটা রয়েছে, এই দেখুন এখনই আমি ভিডিওটা করছি, পিটপিট করে বৃষ্টি পড়ছে। আমি এই এটাকে ঠিক এরম করে উপর দিয়ে এই টবগুলোর ওপর দিয়ে এরম করে দিয়ে দিই, আড়াল হয়ে যায়, এই নিচে থাকে। এরমভাবে যদি আপনারা চারা তৈরি করে নিতে পারেন তাহলে ঠিক আছে, না হলে কিন্তু খুব সমস্যায় পড়তে হচ্ছে। কারণ পুজোর সময়তে মারাত্মক বৃষ্টি হবে বলছে, কিভাবে গাছগুলোকে রাখবো, মানে বেঁচে থাকবে কি না জানি না। তাই বলছি যে যারা বসাননি আর দুটো দিন অপেক্ষা করে যান, তারপরে গাছ বসান। কেউ যেন ভাববেন না যে আপনাদেরকে আমি বসাতে বারণ করছি, কারণ আমি ওয়েদারের পরিস্থিতিটার জন্যই বলছি। আমি যদি আগে জানতে পারতাম যে এরকম ভারী বৃষ্টি একটা হবে, মারাত্মক ভারী বৃষ্টি, তাহলে আমিও কিন্তু বীজগুলো ফেলতাম না। যেহেতু ফেলা হয়ে গেছে, যে কটা বাঁচানোর চেষ্টা করছি, বেঁচে থাকবে কিনা তার গ্যারান্টিও কিন্তু নেই। এই সময় আমি যে বীজগুলো বললাম সমস্তটাই বসানো যায়, কিন্তু এই প্রকৃতির সঙ্গে তো লড়া যায় না, তাই প্রকৃতির ওপর নির্ভর করেও আমাদের কিছু সিদ্ধান্ত চেঞ্জ করতে হয়। সেটাই বলার ছিল, সেটাই বললাম। এবার আপনারা যেটা ভালো বুঝবেন সেটা অবশ্যই করবেন। এ দেখুন বন্ধুরা, প্রথমেই যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গোবর সার। রোদে দিয়েছি, একবারে শুকনো খটখটে করব না। আর এইটা দেখুন, এটা হচ্ছে যে মাছের যে সারটা তৈরি করি সেটা। আর এটা হচ্ছে সেই ছাগল নাদি, আপনাদের ভিডিও দিয়েছিলাম, সেটাকেও রোদে দিয়েছি, যেটা তুলেছিলাম সেটা খরচ হয়ে গেছে। এখানেও বেশ খানিকটা রয়েছে গোবর সার। আর ওখানে যেটা দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে kitchencompost. এইগুলো আমি সব রেডি করেছি। এগুলো বন্ধুরা আমাদের বিনা পয়সায়, এগুলো আমরা ঘরেতেই তৈরি করতে পারি। আমার পাশেই এখানে গরু আছে, সেখান থেকে গোবর নিয়ে এসে এক বছর বস্তায় ফেলে রাখি। তারপরে আমি এর গোবর সার কিভাবে তৈরি করি সেটা নিয়েও ভিডিও আছে, আর আপনারা যদি চান আমি আরেকবার সেটা দেখিয়ে দেব। এই দেখুন, এখানে কিছু কিছু গাছ এখনও রয়েছে, এই গাছগুলো বেরিয়েছিল আর ইঁদুরেতে উদ্ধার করে দিয়েছে, দেখতে পেয়েছেন। তাহলে দেখে নিলেন বন্ধুরা, আপনারা প্রত্যেকেও এইভাবে সবজি চাষ করুন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবুজের সঙ্গে থাকবেন। আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। নমস্কার।